আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই আমার এই ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা সবসময় ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি সবসময় সর্বদা। প্রিয় মালিক যেন আপনাদেরকে ভালো রাখে। তো প্রতিদিন মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওর নাম হচ্ছে আয়েশা। এই আয়েশার নামের পরিবর্তনে কিন্তু ওর আরেকটা নাম আছে, যে মেয়েটার বাড়ি হচ্ছে আপনার নোয়াখালী মাইজদি। এই মেয়েটা পরিচয় দিচ্ছে তার বাড়ি হচ্ছে নোয়াখালী মাইজদি। তবে আমি মনে করি আসলে আমি যতটুকু তথ্য বিশ্লেষণ করে পাইলাম, যতটুকু খোঁজ খবর নিয়ে পাইলাম, এই মেয়েটার বাড়ি কিন্তু নোয়াখালী মাইজদি না, এই মেয়েটার বাড়ি হচ্ছে আপনার কুমিল্লার অন্তর্ভুক্ত। আমি যতটুকু জানতে পারলাম কুমিল্লার অন্তর্ভুক্ত। এই মেয়েটা মিথ্যা কথা বলতেছে, যদিও ওরা প্রত্যেকটা ভিডিওতে ওদের সত্য পরিচয় কখনোই দেয় না, তারপরও আমি নতুন করে আপনাদেরকে বলে দিলাম, এই মেয়েটার বাড়ি হচ্ছে কিন্তু কুমিল্লা অন্তর্ভুক্ত। ওদের বাড়ি কিন্তু কুমিল্লা মাইজদিতে না। ওরা সবসময় কিন্তু ওদের ঠিকানা যদি হয় চট্টগ্রামে, ওরা বলে কুমিল্লাতে, যদি হয় কুমিল্লাতে তাহলে বলে ঢাকাতে। ওরা সবসময় প্রত্যেকটা ভিডিওতে কিন্তু এই কমেন্টটাই করে। আমার স্ক্রিনের এই পাশে যে ভিডিওটা দেখতেছেন, এটাই হচ্ছে সেই আয়েশা, যে দাবি করতেছে আসলে তার বাবা মা দুজনই আছে, তবে সে একজন গৃহস্থ পরিবারের মেয়ে। আসলে কিন্তু ও গৃহস্থের পরিবারের মেয়ে না, ও হচ্ছে একজন বেদে সম্প্রদায়ের মেয়ে, যারা সবসময় মানুষদেরকে ধোকা দিয়ে আসছে এবং কি এখনও ধোকা দেয়, প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষা করে। এই মেয়েটা আসলে এখন বলতেছে যে আসলে সে এখন আর প্রতিবেদন করে না, বা ওর স্ক্রিনে যে ভিডিওটার মধ্যে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে নাকি এখন আর ফোন দিলে কোনো মানুষ যদি ফোন দেয় তাহলে সে বলে আসলে সেটা প্রতিবেদনের নাম্বার না, সেই মেয়েটা কিন্তু বলে। তবে এই মেয়েদের একটা কারসাজি হচ্ছে কি, যদি আপনারা যারাই ওদেরকে ফোন দিবেন আপনাদের সাথে কথা বলবে, হেসে হেসে কথা বলবে, ভালোবাসার কথা বলবে, কিন্তু তাৎক্ষণিকভাবেই আপনাদের কাছে সকালে যদি নাও হয় সকালে কথা বলবেন, বিকালে আপনাদের কাছে সাহায্য সহযোগিতা চাইবে। আমি মনে করি এটা একটা প্রতিবেদনের নামে ডিজিটাল ভিক্ষা। এই সমস্ত মেয়েদের কিন্তু এটাই কিন্তু অভ্যাস, এই মেয়েদের কিন্তু এটাই হচ্ছে একটা পেশা। আমরা যেমন চাকরি করি দেশে এবং প্রবাসে, আমরা মানুষের বিভিন্ন কোম্পানিতে বিভিন্ন ফ্যাক্টরিতে চাকরি করি, এই মেয়েদেরও কিন্তু হচ্ছে এটা একটা চাকরি। ওরা এর বাইরে কোনো চাকরি করে না। এই মেয়েরা শুধু চাকরি করে যে আসলে প্রতিবেদন করবে, প্রতিবেদন করে পাঁচশো থেকে এক হাজার টাকা নেবে, এবং সেই প্রতিবেদন দেখে কোনো দেশের কিংবা প্রবাসের কোনো ভাই যদি তাদেরকে ফোন দেয় তাহলে তাদের সাথে মিষ্টি মিষ্টি কথা বলবে, বিয়ের প্রস্তাব দিবে, ভালোবাসার কথা বলবে। সে ভালোবাসার কথা বলে সে প্রবাসীদের কাছ থেকে টাকা ধান্দা করবে। এটাই হচ্ছে ওদের পেশা। তবে নিশ্চয়ই ওদেরকেও আইনের আওতায় আনা হবে, দুদিন আগে কিংবা পরে ওদেরকে আইনের আওতায় আনা হবে, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি। এবং কি এই মেয়েগুলো যে আসলে প্রতিবেদন করে, এদের এই মেয়েগুলো প্রতিবেদন করার পিছনে কিন্তু আমরা প্রবাসীরাই কিন্তু দায়ী। আমরা যদি ওদের ভিডিওগুলো না দেখতাম, আমরা যদি ওদের ভিডিওগুলো বয়কট করতাম, তাহলে কিন্তু কোনো মেয়ে বা কোনো ইউটিউবার এই সমস্ত ভিডিও করে কিন্তু আসলে স্বাবলম্বী হইতে পারতো না। ওদেরকে আমরা লাই দিছি বলেই কিন্তু এই সমস্ত মেয়েগুলো আসলে লাই পাইছে। এবং যে ইউটিউবারগুলো, সেই বাটপার ইউটিউবারগুলো আজ পর্যন্ত যে আপনারা কেউ দেখতে পারছেন কিনা যে আসলে প্রতিবেদন করে কোনো মেয়েদের বিয়ে হয়েছে, প্রতিবেদন করে কোনো মেয়ে সংসার করতেছে, এই সমস্ত কোনো সংক্রান্ত কোনো ইনফরমেশন আপনাদেরকে আছে আছে কিনা সেটা আমাকে যদি আপনারা কেউ কমেন্ট করে জানান আমি খুশি হব। কেননা আমার জানা মতে আজ পর্যন্ত বহু মেয়ে শত শত প্রতিবেদন করছে, শত শত প্রতিবেদন। এই এত প্রতিবেদন যে আসলে এত প্রতিবেদনের মধ্যে কোন মানুষটা সত্য কথা বলতেছে, কোন মানুষটার সাহায্য সহযোগিতা প্রয়োজন, এটা কিন্তু আসল মানুষ ভুলেই গেছে। কেননা এই সমস্ত চিটিংবাজ বাটপার মেয়েদেরকে সাহায্য সহযোগিতার নামে যে ডিজিটাল ভিক্ষা করে ওদেরকে প্রবাসীরা দিতে দিতে বিশ্বাস করতে করতে অরিজিনালি যেই সমস্ত মানুষগুলো আসল বিপদগ্রস্ত তারাও কিন্তু এক প্রকার চিটিংবাজ বাটপার হয়ে গেছে। বলে কিভাবে ওদেরকে আসলে মানুষ এখন আর বিশ্বাস করে না, সেটা আপনার সত্য কথা হলেও বিশ্বাস করে না, মিথ্যা কথা বললেও বিশ্বাস করে না। এবং কি যে ইউটিউবারগুলো আসলে এই সমস্ত প্রতিবেদনের নামে ডিজিটাল ভিক্ষা করে, সেই ইউটিউবারগুলো সবসময় বলে যে আসলে তার জীবনের সত্য ঘটনা, কিন্তু অথচ আপনি যদি তাদের যে ফেসবুক ড্যাশবোর্ড বলেন, ইউটিউব যে প্রোফাইল পিকচার বলেন, সেখানে যদি আপনারা যান তাহলে ওরা সুন্দর মতো লেখে লিখা রাখছে যে আসলে আমরা বাংলাদেশ একটা দারিদ্র দেশ, বাংলাদেশের অধিকাংশ মানুষ কম শিক্ষিত এবং আমরা দেশ দেশের বিভিন্ন জায়গায় গিয়ে আমরা যে সমস্ত মানুষগুলো আসলে বিপদগ্রস্ত বা গরিব অসহায় মানুষের প্রতিবেদন তুলে ধরি এবং এই যে যে যাদের আমরা যাদের ভিডিও করি এদের জীবনীগুলো সম্পূর্ণ হচ্ছে কাল্পনিক এবং কি ওদের সাথে লেনদেনের ক্ষেত্রে মন মানিল্য হলে সেটা ইউটিউব কর্তৃপক্ষ দায়ী না, এটা কিন্তু ওরা সুন্দরভাবে লিখে রাখে। এবং আপনারা একটা কথা আপনারা ভুলে যান যে আসলে ওরা যে এত সুন্দরভাবে লিখে রাখছে এটার পিছনের কারণ কি? নিশ্চয়ই এটার মধ্যে কোনো ষড়যন্ত্র আছে। কেননা একজন মানুষ কখনোই নিজের ইচ্ছাকৃতভাবে এই সমস্ত জিনিস লিখে রাখবে না। ওরা কেন লিখে রাখে জানেন? ওরা লিখে রাখে তার কারণ হচ্ছে ওরা যেন কোনো আইনি জটিলতায় না পড়ে, যার কারণে ওরা এই সমস্ত কার্যকলাপ লিখে রাখে। আর ওদের প্রত্যেকটা ভিডিওর মধ্যে কিন্তু আপনার থাকে কিছু কিছু কথা থাকে যেই আমরা যাদের ভিডিও করি সেই ভিডিওগুলো হচ্ছে কাল্পনিক, তার সাথে বাস্তবের কোনো মিল নেই, কিন্তু ওরা লিখে রাখে এই ভিডিওগুলো হচ্ছে কাল্পনিক, কিন্তু ওরা ক্যামেরার মধ্যে এসে বলে যে আসলে ওদের সত্য জীবন কাহিনী। আমি মনে করব যে আসলে এই ইউটিউবারকে আগে ধরা দরকার, তারপরে বাংলাদেশের ছাপ্পান্ন এক লক্ষ আটচল্লিশ হাজার বর্গ কিলো বর্গ কিলোমিটার মধ্যে যতটুকু আয়তন আছে আমাদের, প্রত্যেকটা আয়তনে যতগুলো মেয়ে আছে খোঁজে খোঁজে বের করে তাদেরকে আইনের আওতায় আনা হোক, আমার এটা জোর দাবি। তো যাই হোক, আমার এই ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র আসলে সতর্কমূলক, কাউকে উদ্দেশ্য করে বানানো হয় নাই। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন, প্রতিবাদ করার সুযোগ দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।